রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়। ও আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুয়াইলে ডর বয়স খলি ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাইত হইলে ডর বয়স খলি ভুইলা যায়। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায় আল্লাহ, সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায় আল্লাহ। রাইত হইলে ডরায়, রাত পুয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরায়, রাত পুয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। আল্লাহ কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রঙে রঙে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। আল্লাহ কর্ম বলে মর্ম বলে অসার কার্য করি, রঙে রঙে বাইতে বাইতে ও কুল গাঙ্গের তরি। কুলফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুলফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুয়াইলে ডর বয়স হলে ভুইলা যায়। আল্লাহ ঘরের পানে চাই না গো চাইলে চেতন হারাই তনে, কি জানি কি হইবে গো আমার শেষ বিচারের দিনে। আল্লাহ ঘরের পানে চাই না গো চাইলে চেতন হারাই তনে, কি জানি কি হইবে গো আমার শেষ বিচারের দিনে। ভেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চায় আল্লাহ, ভেবে কয় পাগল হাসানে চিত্তে ক্ষমা চায় আল্লাহ। রাইত হইলে ডরাই, রাত পুয়াইলে ডর বয়স হলি ভুইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পুয়াইলে ডর বয়স হলি ভুইলা যায়।